বউ অনেক জায়গায় বলেছে, শুনলাম যে হ্যাঁ ও আমাকে আমার চাহিদা মতো ই দিতে পারে না, সেই জায়গায় আর একজন প্রেমিকা বা একজন বউ নেওয়া সম্ভব?
আরাতিয়া আমার ভাড়াটিয়ার সাথে সে নয় মাস ধরে এরকম শারীরিক সম্পর্ক করছে।
কিডনি দেওয়ার আগে দোতলা বাড়ি লিখে নিয়েছিল স্ত্রী টুনি, দাবি করলেন সাভারের সেই স্বামী তারেক। এবার স্ত্রীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুললেন সাভারের উম্মে শাহিদিনা টুনির স্বামী মোহাম্মদ তারেক। শুধু তাই নয়, বাড়ির দোতলা অংশ লিখে দেওয়ার পর কিডনি প্রদানে সম্মত হয়েছিল স্ত্রী টুনি, যেই ফ্ল্যাটের মূল্য এখন ষাট লক্ষ টাকা। এবার টুনির বিষয়ে তার স্বামী তারেক বলেন, যখন চেন্নাইয়ের ডাক্তার বলল যে অপারেশন করে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, তখন এসে আমি সেটা করলাম। টুনি যখন কিডনি দেওয়ার পরিবর্তে দোতলা বাড়ি লিখে দিতে বলল, তখন আমি সেটা রেজিস্ট্রি করে লিখে দিলাম। দোতলা পুরোটাই লিখে দিলাম তার নামে, যেটার মূল্য এখন ষাট লাখ টাকার মতো। তারেক অভিযোগ করে বলেন, তখন সে কিডনি দিল, ওর মা বোন তখন অনেক নিষেধ করেছিল, তারপরও সে আমাকে কিডনি দিয়েছে, কারণ তখন আমাদের সম্পর্ক অনেক ভালো ছিল। তবে এরপর থেকে তার মন মানসিকতার পরিবর্তন হতে থাকে। মোবাইলের দিকে এত আকর্ষণ যে টিকটকের ভিতর সে যখন ঢুকলো, তারপর থেকে একের পর একজনের সঙ্গে সে প্রেম করে। একজন থাইল্যান্ড থেকে তার কাছে চলে এসেছে, তার বউ ছিল, টুনির কারণে ছাড়াছাড়ি করে টুনির কাছে চলে আসে। তিন বছর ধরে রিজভি নামের একজনের সঙ্গে সম্পর্ক করেছে টুনি। আমার সঙ্গে থাকার সময় সে চ্যাটিং করত। একদিন রাতে দেখি সে নেই। অনেক খোঁজাখুঁজির পর যে রুমে কখনো কেউ যেত না, সেই রুমে তাকে আপত্তিকর অবস্থায় ধরি, দুটা চড় মেরে তাকে সেখান থেকে নিয়ে আসি। তারেক বলেন, টুনি আমার নামে মিথ্যে মামলা দিয়ে চল্লিশ দিন জেল খাটিয়েছে, আমাকে নারী নির্যাতনের মামলা দিয়েছে। ওদের প্ল্যান ছিল আমাকে জেলে মেরে ফেলবে, আমি কিডনির ওষুধ না খেলে মারা যাব। নিজের পরকীয়ার জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে তারেক। সে বলে, টুনির অভিযোগ আমি শারীরিকভাবে নাকি অক্ষম, তাহলে আমি কিভাবে আরেকজন মেয়ের সঙ্গে থাকব? এসব তার বানানো গল্প।